ভরপুর টমেটোর সিজন চলছে এখন, তার মানে এখনই আপনার জন্য পারফেক্ট সময় tomato-sauce বানিয়ে নেওয়া। চলুন একদম ঘরে বসে দোকানের মতো কিভাবে আপনি tomato-sauce বানাবেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে sauce বানানোর জন্য 3 কেজি টমেটো নিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো দেখতে কি সুন্দর টসটসে, একদম লাল। এগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি। তারপর প্রতিটা টমেটোকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। আবার যেগুলোর সাইজ একটু ছোট সেগুলোকে আমি 2 ভাগেই ভাগ করেছি, যেগুলো সাইজ একটু বড় সেগুলোকে আমি 4 ভাগে ভাগ করেছি। ভাগ করা শেষ হয়ে গেলে যে পাত্রে করে আমি টমেটোগুলো সিদ্ধ করব একসাথে সেই পাত্রেই নিয়ে নিব। তারপর টমেটোগুলোর সাথে একে একে আমি এখানে দুটো পেঁয়াজ, দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2 চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে আমি টমেটোগুলোকে কোনো প্রকার পানি ছাড়াই সেদ্ধ করে নিব। এই যে দেখুন আমার টমেটোগুলো কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি দুইভাবে ব্লেন্ড করব। এক হচ্ছে ব্লেন্ডার মেশিনের সাহায্যে ব্লেন্ড করব, অথবা আপনি চাইলে ডাল ঘুটনি দিয়েও ব্লেন্ড করতে পারেন। আমি ডাল ঘুটনি ব্যবহার করেছি। ডাল ঘুটনি দিয়ে ব্যবহার করলে আমার মনে হয় কালারটা পারফেক্ট থাকে। আপনি যখন ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করবেন কালারটা কিন্তু পারফেক্ট লাল কালারটা থাকে না। ডাল ঘুটনি দিয়ে ব্লেন্ড করার পর এগুলোকে আমি ছেঁকে নেব। ছেঁকে এটার যে বাড়তি শাঁসগুলো থাকে সেগুলোকে আমি ফেলে দিব, শুধু যে ঘন রসটা সেই রসটা নিয়ে নিব। এই যে দেখুন কত সুন্দর টমেটোর রসগুলো আমি বের করে নিয়েছি আর টমেটোর আঁশগুলো ফেলে দিয়েছি। এখন এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ারের সাথে সামান্য একটু ভিনেগার মিক্স করে এটা এই রসের সাথে মিশিয়ে দিব। এতে করে আপনার টমেটো সসটা আরও অনেক বেশি ঘন হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে অ্যারারুটটা ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে তেঁতুলের কাত ব্যবহার করেছি, 3 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি। তারপর সবগুলোকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। নেওয়ার পর এগুলোকে আমি আবার চুলায় বসিয়ে দিব। এখন আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, চুলায় যখন আপনারা বসাবেন তখন অবশ্যই আপনারা একটা বড় পাতিল নির্বাচন করবেন, কারণ আপনার টমেটো সসগুলো যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু এটা উপর দিকে ফুটতে থাকবে, কাজেই দেখা যাবে সসগুলো চারিদিকে ছড়িয়ে পড়বে।
আমার এই টমেটো সসটা একদম সঠিক ঘনত্বে চলে এসেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কেমন হয়েছে, আর এটা একটা পারফেক্ট sauce তৈরি হয়েছে। এটা এখন সংরক্ষণ করার জন্য একদম প্রস্তুত। ও, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমি এখানে টোটাল 2 কাপ ভিনেগার ব্যবহার করেছি। এতে করে আপনার এই সসটা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত অনায়াসে ভালো থাকবে। যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে 1 বছর অনায়াসে ভালো থাকবে, আর নর্মাল আপনি বাইরে রাখলেও 6 মাস ভালো থাকবে। এখন আমি এটাকে একটা কাঁচের জারে সংরক্ষণ করে নেব। আপনারা এভাবে একবার ঘরে ট্রাই করে দেখবেন, একদম দোকানের চাইতেও বেশি স্বাদে আপনারা tomato-sauce নিজেরাই ঘরে বানিয়ে ফেলতে পারবেন। এখন তো কালারটা দেখতে অসম্ভব রকম সুন্দর লাগছে না? আপনারা এরকম টকটকে একটা লাল রং আনার জন্য কাশ্মীরি মরিচটা ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় তৈরি করবেন আর আমাকেও ফিডব্যাক জানাবেন।